ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডিতে হতে চলেছে এক বিশাল যুদ্ধ, আর এই যুদ্ধটা হবে ইন্ডিয়ার সাথে আর পাকিস্তানের সাথে। তো এগুলো ভিডিও দেখতে চাইলে পুরো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা আমার এই চ্যানেলের পাশে থাকো। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো। আরে বন্ধুরা, এটা আমি কি শুনলাম, ইন্ডিয়ার সাথে আর পাকিস্তানের সাথে যুদ্ধ। তো এটা তো আমাকে সলভ করতেই হবে। তো আজকে আমি উঠে গেলাম, আর এটা কিন্তু আমার পুলিশ স্টেশনে জানাতে হবে, এটাই কিন্তু নিউ নিউজ। তো এখন আমি যাচ্ছি পুলিশ স্টেশনে, তো গাড়িটাকে বের করে এখন যাব পুলিশ স্টেশনে। তো দেখতে পারছো ইতিমধ্যে গাড়িটাকে আমি বের করে নিলাম। তো গাড়িটাকে বের করার পর এখন আমি যাচ্ছি পুলিশ স্টেশন। তো আমি যতক্ষণে যাই তোমরা ভিডিওতে লাইক দিয়ে দাও। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখন পুলিশ স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তো এই সামনে দেখতে পারছো পুলিশ স্টেশন। তো আমি পুলিশ স্টেশনে ঢুকে স্যারের সাথে কথা বললাম, স্যার আমাদের এলাকায় মানে আমার ইন্ডিয়াতে হতে চলেছে এক বিশাল যুদ্ধ, আপনি কি এই যুদ্ধের বিষয়ে কিছু জানেন?
আরে
হ্যাঁ রাহুল, আমিও কেবল নিউজে দেখলাম। আরে স্যার, এটার বিষয়ে তো কিছু করতে হবে, আপনি কি কিছু করবেন? তুই রাহুল যা পুরো এলাকার মানে শহরের মানে ইন্ডিয়াতে সবাইকে বলে দে ইন্ডিয়ার কাছে যেন না থাকে। আচ্ছা ঠিক আছে স্যার, আমি এখন এই যে বলে দিচ্ছি।
তো তোমরা তো দেখতে পাইলে স্যার কিন্তু আমাকে অনুমতি দিয়ে দিছে, তার কারণে এখন যাচ্ছি বর্ডারের কাছে। এখন তার জন্য সবাইকে আগে বলে দিতে হবে যে সবাই যেন।
বর্ডারের কাছে না থাকে এরকম কিছু জানাতে হবে। তো এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু গাড়িটা নিয়ে যাচ্ছি এখন সবাইকে জানাতে। এই দেখতে পাচ্ছ একজনকে পেয়ে গেছি। তো একে বলি, আরে আপনি কিন্তু বর্ডারের কাছে থাকেন না, আর সেখানে কিন্তু যুদ্ধ হবে। দেখতে পাচ্ছ তাকে বলার সাথে সাথে সে কিন্তু অজ্ঞান হয়ে গেল। তো এখন আমি যাচ্ছি অন্যজনকে বলতে। তো দেখতে পাচ্ছ গাড়িটাকে কিন্তু আবার ঘুরিয়ে নিলাম আমি, আবার অন্যজনকে বলতে হবে, এই যে একে দেখি বলি গাড়িটাকে এখানে ব্রেক করি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি গাড়িটাকে ব্রেক করে দিচ্ছি, আর এখান থেকে আমি নেমে পড়লাম। তো দেখতে পাচ্ছ, তো এখানে একে বললাম আপনি কিন্তু এখানে বর্ডারের কাছে থাকেন না, কারণ আজকে হতে চলেছে বা ইন্ডিয়া আর পাকিস্তানের সাথে যুদ্ধ, আপনি জলদি বাসায় যান। সে তো আমাকে কিছু বললোই না, আর উল্টা মেরে দিল। তো এখন আমি যাচ্ছি বাসায়। তো বাসায় যেয়ে ড্রেসটা চেঞ্জ করে এখন আমার যেতে হবে আর্মি ক্যাম্পে। তো দেখতে পারছো আমি কিন্তু বাসায় এসেছি। বাসায় আসার পর আর্মি ক্যাম্পে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো দেখতে পারছো আমি আর্মি ক্যাম্পে যাবো। এই আমার তাই না কিছু বন্দুক রয়েছে, সেগুলোকে আমি ব্যাগে করে নিয়ে দেখতে পারছো আমি ব্যাগে কিছু বন্দুক আর কিছু লেজার গান নিয়েছি।
তো নেই।
তো দেখতে পারছো আমার একটা বাইক আছে, তো সেই বাইকটাকে নিয়ে যাচ্ছি এখন বর্ডারের কাছে। তো যতক্ষণে বর্ডারের কাছে যাই তোমরা কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর তোমরা সবাই কিন্তু এই ভিডিওতে মানে এই কমেন্ট বক্সে তোমরা চিট কোড লিখে দাও, সেগুলো নিয়ে তোমাদের পরবর্তী একটা ভিডিও দিব। তো দেখতে পারছো কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বর্ডার মানে সেই আর্মি ক্যাম্পের কাছে চলে এসেছি। তো দেখতে পারছো এখানে কিন্তু আমি গাড়ির গতিটা কিন্তু বাড়িয়ে দিছি।
তো তোমাদের
সাথে কথা বলতে বলতে কখন যে আমি আর্মি ক্যাম্পের এখানে চলে এসেছি কিন্তু আমি জানিও না। তো দেখতে পারছো এখানে আর্মি ক্যাম্পের এখানে এসেছি, আর আর্মি ক্যাম্পে কিন্তু সবাই কিন্তু আমাকে জানিয়েছে। তো দেখতে পারছো সবাই কিন্তু এগিয়ে আসছে। তো আমি পিছনের পিলার মানে পিছনের একটা বড় পিলার আছে, সেটাকে দাঁড়িয়ে পড়লে কেউ আমাকে দেখতে পাবে না। তো দেখতে পারছো আমি পিছনের কিন্তু পিলারে দাঁড়িয়ে পড়তেছি। তো এখন আমি পিছনের পিলারে যে নতুন একটা পিলার হয়েছে তো সেটাকে আমি চড়ে বসি। তো দেখতে পারছো আমি কিন্তু এখানে নেমে গেলাম। তো নামার পরে এখন এই পিলারে চড়বো। তো দেখতে পারছো এই পিলারে কিন্তু আর কেউ থাকবে না, আর আমি চললাম। আর দেখতে পারছো ওইদিকে একটা পাকিস্তানের আতঙ্কবাদী একটি হেলিকপ্টার আসছে, তোমরা সবাই দেখো।
J, J, rolling through the chain. Yeah, yeah, alhamdulillah. J, J, rolling through the chain. Yeah, yeah, alhamdulillah. J, J, rolling through the chain. Yeah, yeah.